সেটি হচ্ছে এই পাতায় ভেজা দাগ দেখা যাবে। পাতার এরকম এরকম বিভিন্ন কিনারার সাইডে বিভিন্ন জায়গায় এরকম ভেজা দাগ দেখা যাবে। আর পাতার নিচের সাইডে, এই তলার সাইডে বিশেষ করে, যেমন এই পাতাটার নিচের সাইডে এখানে এরকম সাদা দাগ দেখা যাবে, সাদা সাদা দাগ। এই যে যে গোড়ার অঞ্চলটা, এই অঞ্চলটাতে পচন হবে এবং সবশেষে গাছটা এরকম উল্টে পড়বে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ওয়েস্ট বেঙ্গল থেকে এবং মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে সকল বাঙালি ভাই বোনেরা আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি কৃষিবিদ S M Fazle Rabbi আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে আলুর লেট ব্লাইট রোগ। এটি এক প্রকার পচন রোগ এবং আলুর সবচেয়ে মারাত্মক রোগ। যতগুলো রোগ আলুতে হয় তার মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হলো এই আলুর লেট ব্লাইট রোগ, এবং এটা ছত্রাকজনিত রোগ। ছত্রাকের আক্রমণের কারণে এটি হয়ে থাকে এবং এই ধরনের রোগ আক্রমণ করার জন্য স্পেশালি একটু বিশেষ আবহাওয়ার প্রয়োজন হয়, যেমন তাপমাত্রা সাধারণত দশ থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড যখন তাপমাত্রা থাকে এই সময়টাই, অর্থাৎ ঠান্ডার সময়টা এতে আক্রমণটা বেশি করতে পারে। তার পাশাপাশি আর্দ্রতা বেশি, আর্দ্রতা বেশি হতে পারে নানা কারণে, বিশেষ করে যেমন কুয়াশার কারণে বাতাসে আর্দ্রতা বেশি থাকে, বৃষ্টিপাত হলে বাতাসে আর্দ্রতা বেশি থাকে। এই যে যে পরিবেশটা, এই ধরনের কন্ডিশন বা আবহাওয়ায় এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এখন লক্ষণটা কি, কিভাবে আমরা বুঝবো যে এই রোগ দ্বারা আক্রান্ত হয়েছে আমাদের গাছ? এই ধরনের ছত্রাক দ্বারা আক্রান্ত হলে এই যে নিচে থাকে আলুর কন্দ। তো একটি আলু গাছের ছবি আমরা দেখে একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে এটি আক্রমণ করতে পারে এবং কি লক্ষণ দেখা যেতে পারে। সেটি হচ্ছে এই পাতায় ভেজা দাগ দেখা যাবে। পাতার এরকম এরকম বিভিন্ন কিনারার সাইডে বিভিন্ন জায়গায় এরকম ভেজা দাগ দেখা যাবে। আর পাতার নিচের সাইডে, এই তলার সাইডে বিশেষ করে, যেমন এই পাতাটার নিচের সাইডে এখানে এরকম সাদা দাগ দেখা যাবে, সাদা সাদা দাগ।
এই যে যে গোড়ার অঞ্চলটা, এই অঞ্চলটাতে পচন হবে এবং সবশেষে গাছটা এরকম উল্টে পড়বে, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে উইল্টিং, অর্থাৎ উল্টে পড়া। এইভাবে চারা গাছ বা আলুর গাছ এরকম ভাবে উল্টে পড়ে যাবে। আর এই যে যে আলুর কন্দ, অর্থাৎ যেটাকে আমরা আলু হিসেবে খাই, এই আলুর কন্দে এরকম বিভিন্ন জায়গায় বাদামি স্পট দেখা যাবে বা বাদামি দাগ দেখা যাবে। এই ছত্রাকের দ্বারা যদি আক্রমণ হয়, অর্থাৎ এই আলুর লেট ব্লাইট রোগ যদি হয়, তাহলে তিন থেকে সাত দিনের ভিতর সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়ার একটি মারাত্মক সম্ভাবনা থাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর এই লেট ব্লাইট রোগ, এবং এই লেট ব্লাইট রোগের কারণে প্রতি বছরই হাজার হাজার একরের জমির আলু নষ্ট হয়ে যায়, কৃষকেরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। এজন্য আমাদের সবসময় সিনসিয়ার থাকতে হবে যাতে করে এই রোগের আক্রমণটা যেন না হয় এবং যেন খুব দ্রুত সময়ের মধ্যে এই রোগ দ্বারা আক্রান্ত হলে সেটি আমরা ঠেকিয়ে ফেলতে পারি। আমাদের এখন জানা দরকার যে কি ধরনের প্রতিরোধ ব্যবস্থা নিলে আমরা এই লেট ব্লাইট রোগ থেকে প্রতিকার পাবো। প্রতিকার ও প্রতিরোধ। আগে আমরা প্রতিরোধের চেষ্টা করব। প্রতিরোধের জন্য আমাদের সবার আগে কি করতে হবে, যে আলু লাগানোর সময় সবসময় বীজ শোধন করতে হবে। বীজ শোধনের জন্য আপনারা প্রোভেক্স নামক ছত্রাকনাশক আছে, এটা ব্যবহার করতে পারেন, এটি খুব ভালো কাজ করে এবং তার সঙ্গে যে কোনো একটি কীটনাশক দিতে পারেন। এটা সবসময় খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আলু যখন রোপণ করবেন ওই সময়টায় মাটিতে ট্রাইকোডার্মা নামক যেই বায়ো ছত্রাকনাশক রয়েছে সেই ট্রাইকোডার্মা প্রয়োগ করতে হবে। আর হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে যে আগাছা পরিষ্কার থাকবে যেন সবসময়, এদিকে খেয়াল রাখতে হবে। এবং সঠিক সার ব্যবস্থাপনা, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ ইউরিয়ার ব্যবহার এড়িয়ে চলা। আচ্ছা, এবং তার পাশাপাশি কিছু রাসায়নিক স্টেপ নিতে হবে। রাসায়নিক ব্যবস্থা বলতে কি বোঝাচ্ছি আমরা, যেমন মেনকোজেব জাতীয় যেই ছত্রাকনাশক রয়েছে সে ধরনের কোনো ছত্রাকনাশক দুই গ্রাম পার লিটার এই মাত্রায় সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে হবে।
নিয়মিত স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে। সাত থেকে দশ দিন পর পর না হলে অন্ততপক্ষে বারো থেকে চোদ্দ দিন পর পর যেন অবশ্যই আপনারা এটা স্প্রে করেন। সেক্ষেত্রে এই রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকবে। তারপরও যদি আমরা এই রোগ দ্বারা আমাদের আলু ক্ষেত আক্রমণের লক্ষণ দেখতে পারি, তাহলে সঙ্গে সঙ্গে দেরি না করে সেই ক্ষেত্রে যে ব্যবস্থা নিতে হবে সেটি একটি রাসায়নিক ব্যবস্থা। সেটি হলো কি, যে মেনকোজেব প্লাস মেটালক্সিল, এই গ্রুপের ছত্রাকনাশক যেটা, সেটা দুই গ্রাম পার লিটার এই মাত্রায় স্প্রে করে দিতে হবে সঙ্গে সঙ্গে, এবং আট থেকে দশ দিন পর আবার করতে হবে, দ্বিতীয় স্প্রে করতে হবে, এভাবে স্প্রে করতে হবে। এবং এই মেনকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের অনেক ভালো ভালো কোম্পানির অনেক অনেক ছত্রাকনাশক আমাদের এখানে পাওয়া যায়। তার মধ্যে বিশেষ করে আহ ধরেন নিউবেন নামে একটি ছত্রাকনাশক রয়েছে, রিডোমিল গোল্ড নামে একটি রয়েছে, আরো অনেক আছে, বায়ার কোম্পানি, বিভিন্ন কোম্পানির অনেক ছত্রাকনাশক রয়েছে। আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক যেটা হলো এই মেনকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের, সেটি আপনারা ব্যবহার করতে পারেন এবং সেই ক্ষেত্রে যতদূর সম্ভব চেষ্টা করবেন যাতে করে এই রোগটা না ছড়ায়, অর্থাৎ যখন রোগটা দেখা দিবে ঠিক তখনই আপনারা দেরি না করে এই মানে প্রতিকারের জন্য ব্যবস্থা নেবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই আলুর লেট ব্লাইট রোগ সম্পর্কে। এবং তারপরে যদি আপনাদের কোনো কিছু বুঝতে বাকি থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে কমেন্টে রিপ্লাই দিব। যদি অন্য কোনো কৃষি বিষয়ক প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়েও আপনাদেরকে রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ের উপর নতুন কোনো ভিডিও চান সেটিও আমাকে জানাবেন, পরবর্তীতে আমি সে বিষয়ে ভিডিও নিয়ে আসব। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। কৃষি শিক্ষা বিষয়ক এরকম নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে ডান পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যে নতুন নতুন ভিডিওগুলো দিব সেগুলো নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং নিয়মিত আপনারা এই কৃষি শিক্ষামূলক ভিডিওগুলো দেখে কৃষি বিষয়ক অনেক কিছু শিখতে পারবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।